অমানুষরা দেখতে অবিকল মানুষের মতোই। মানুষের মতো দেখতে হলেই তাকে মানুষ বলা যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি দেশি প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। এই কঠিন যুগে মানুষ চেনা সবচেয়ে কঠিন কাজ। এতদিনে জানতাম টাকা পয়সার সাথে সাথে মানুষের মনের পরিবর্তন হয়। এখন দেখি যে না, টাকা মানুষের লাইফে আসবে যাবে, শেয়ার বাজারের মতো উঠানামা করবে, কিন্তু মানুষের চরিত্র পরিবর্তন হবে না। এইসব কেন বলছি জানেন? আমি জীবনে যাদেরকে কখনো কোনো দিন দেখিনি বা আমাকেও তারা কখনো কোনো দিন দেখেনি, আমার সম্পর্কে জানেও না, কাছ থেকে দেখেনি কখনো, হয়তো দূর থেকে শুনেছে। তারা আমার পেজের ভিডিও নিয়ে কথা বলে। আর কথা হচ্ছে কীরকম যে আমি বাথরুমের ভিডিও করিনি, ওই সাইডের দেয়ালের ভিডিও করেছি, ওখানে মুরগির ঘরের ভিডিও করি নাই, তারপরে এইদিকে গাছের ভিডিও করি নাই। এগুলো গ্রামের আঞ্চলিক একটা ভাষা আছে যে ডেঙ্গার কচু পাছায় মাইখা পায়ে পাড়া দিয়া ঝগড়া করে। বুঝাতে পারছি? বাগানের কচু আর কি, তো ওইটাকে গ্রামের ভাষায় আর কি বলে ডেঙ্গার কচু। তো ওই রকমই আর কি, বাগানের কচু নিজের পাছায় মাইখা আরেকজনের পায়ে পাড়া দিয়া ঝগড়া করা আর কি, ওই রকম বিষয়টা। টাকা হয়েছে কিন্তু এদের মন এখনও নিচুই রয়ে গেছে, এটা ভাবাই যায় না। ভাবছি বুঝি তারা হয়তো এতদিনে, এতদিনে না এত বছরে ভালো হয়ে গেছে, এখনও দেখি যে আগের মতোই হিংসুক রয়ে গেছে। আর অহংকার তো আছেই। এরা মনে করে আপনজন রক্তের মানুষদের সাথে যত পিছু লেগে থাকা যায়, হিংসা করা যায়, অহংকার করা যায়, ততই বুঝি আমরা বড় হয়ে গেছি। কথা দিয়ে আঘাত করা যায়, পিছনে বদনাম করা যায়, মিথ্যা বলে অপবাদ দেওয়া যায়, ততই বুঝি আমরা বড় হয়ে গেছি। না, কিছু মানুষকে ব্লক করে বুঝিয়ে দিতে হয় তোরা আমার পেজে থাকার যোগ্যই না। আর কিছু মানুষকে সিসিটিভির মতো রেখে দিতে হয় যাতে জ্বলতে জ্বলতে ছাই হয়ে পুড়ে এদের মৃত্যু হয়। তবে এরা ক্ষমারও যোগ্য না। মৃত্যু একদিন হবে এই সত্য কথাটা জানার পরও এরা কিন্তু ভালো হয় না। এরা এখনও আপনজনদের পিছে পড়ে থাকে, আপন রক্তের মানুষদেরকে নিয়ে হিংসা করে। কারো ভালো দেখলে এদের মাথায় ঠাডা পড়ে। ছোটরা বড়দের থেকে শিখে, আর এদের বড়রাই তো হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনার লোক। বড়রাই এখনও মৃত্যু পথযাত্রী, বড়রাই এখনও ভালো হয়নি, তাহলে এই ছোটরা কিভাবে শিখবে?
4 মিনিট হয়েছে।
তা আল্লাহ যেন এদেরকে হেদায়েত দেয়। ভালো থাকবেন, ভালো রাখবেন।
4 মিনিট হয়েছে।
আল্লাহ হাফেজ।